এবারের জন্মদিনে কলকাতায় থাকছেন না অভিনেত্রী শ্রীলেখা মিত্র, বরং শহর ছেড়ে পালাচ্ছেন। হ্যাঁ, ইনস্টাগ্রামে লাগেজ গেছানোর ভিডিও শেয়ার করে ঠিক এমনটাই বললেন।
কালকে জন্মদিন আর আমি আজকে পালিয়ে যাচ্ছি। পালিয়ে যাচ্ছি কিনা জানি না, এই শহর থেকে কদিন একটু প্রকৃতির মাঝে নিঃশ্বাস নিতে যাচ্ছি।
তা পালালেন কেন? কোথায় গেলেন? শ্রীলেখার সঙ্গীও বা কে? শ্রীলেখা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি বলছেন, আগামীকাল জন্মদিন আর আজকে পালিয়ে যাচ্ছি। পালিয়ে যাচ্ছি কিনা জানি না। এই শহর থেকে কয়েকদিন একটু দূরে গিয়ে নিঃশ্বাস নিতে যাচ্ছি। সেলা ট্রিপ। একা। এই ভিডিওতে শ্রীলেখা আরও বললেন, হাতের এই কালে কাপড়টা থাকবে যতদিন না পর্যন্ত তিলোত্তমা সুবিচার পায়। আমার সঙ্গী থাকবে বই আর কিছু স্মৃতি। মা বাবাকে সারাক্ষণ মিস করি। চারিদিকের এই অরাজকতা দেখে একটু ক্লান্ত হয়ে পড়েছি। আর্টিস্ট মানুষ আমি, একটা নেওয়ার ক্ষমতা আছে, আর পারছি না। মিডিয়া অ্যাটেনশন চাই না, ফ্যান চাই না, একটু নিঃশ্বাস নিতে চাই বুক ভরে। এই ভিডিওতে কাঞ্চনজঙ্ঘার ছবিও পেস্ট করেছেন শ্রীলেখা। শান্তি খুঁজতে যে পাহাড়েই যাচ্ছেন তা স্পষ্ট করেছেন ভিডিওতে। গতকালই শ্রীলেখা ফেসবুকে লিখেছিলেন, কিছুদিনের জন্যই ফেসবুক ত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। তিনি লেখেন, কিছুদিনের জন্য ফেসবুক আনইনস্টল করছি। জন্মদিনের পার্ট, শুভেচ্ছা কিছুই আর ভালো লাগছে না। সেন্সিটিভ মানুষ আমি, তাই আর্টিস্ট, সেলিব্রিটি নই। এত চাপ আর নিতে পারছি না। চারদিকের অবক্ষয় আমায় ক্লান্ত করছে। দিন কয়েকের ছুটি প্রয়োজন আমার। এসবের থেকে দূরে আমায় যোগাযোগ করার চেষ্টা না করাই শ্রেয়। হেমা কমিটির রিপোর্টে বিদ্ধ মালয়ালম চলচ্চিত্র জগৎ। তাতে ঘৃতাহুতি পড়ে শ্রীলেখা মিত্রর অভিযোগে। অন্ধকার ঘরে অশালীনভাবে ছোঁয়ার চেষ্টা করেছিলেন মালয়ালম সিনেমার পরিচালক রঞ্জিত। এমনই অভিযোগ সোশ্যাল মিডিয়ায়, সংবাদ মাধ্যমে করেন শ্রীলেখা। তা নিয়ে তুমুল শোরগোল হয়। কেরালা চলচ্চিত্র একাডেমির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন রঞ্জিত। রটনা পরিচালককে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে। অন্যদিকে রয়েছে আরজি কর কাণ্ড ও তার প্রতিবাদ। শ্রীলেখার কথায়, এসব দেখে তিনি বেশ ক্লান্ত। সেই কারণেই শহর ছাড়ার সিদ্ধান্ত।